নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। চলুন, আজকের ব্লগটা কিন্তু খুব ভালো। শীত তো চলে যাচ্ছে, আবার কলকাতায় কিন্তু গরম ফিরে আসছে। ওহ, এইবার গরমে দাপাবো খালি। তো চলুন, আজকে কিন্তু আমি কি রান্না করব জানেন বন্ধুরা? অনেক দিন পর এই শীষ পালং, এই এখন শীত যাওয়ার সময় শীষ পালং খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দাদা কিন্তু বাজার থেকে নিয়ে এসছে শীষ পালং, গাছের থেকে বেগুন আর নিয়ে এসছি সিম। কটা দেখলাম গাছে সিমও হয়েছে, নিয়ে চলে এসেছি, কাটাও আমার হয়ে গেছে। তো কেটে আজকে রান্না করব শীষ পালং দিয়ে চচ্চড়ি। এই চচ্চড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, আপনারা কিভাবে এই চচ্চড়ি রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আর আমি কিভাবে রান্না করছি সেটা দেখতে থাকুন। শীষ পালং, ওই যে সেদিনকে দাদা বললাম না চিংড়ি মাছ নিয়ে এসছে, হাফটা রেখে দেবো, অত হাফটা আজকে পালং শাকের মধ্যে দিলাম। আমি পালং শাকের মধ্যে কি ফোড়নে দিলাম জানেন বন্ধুরা? কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আর একটু দিলাম ভাঙা ভাঙা বড়ি ছিল, বড়িগুলো দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পর সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর সবজিগুলো সব ঢেলে দিলাম। এক কড়াই সবজি, এই এক কড়াই সবজি কিন্তু আমাদের মিনিশেই শেষ হয়ে যাবে। তো একটু ভালো করে নেড়ে ওলট পালট করে ঢেকে দিলাম, একটু মজুক, তারপরে দেব নুন। নুনটা দিলে পরে আরও মজে আসবে। দেখুন একদম কিন্তু এতগুলো সবজি হয়ে যাবে একটুখানি। এই সবজিটা খুব ভালো লাগে খেতে। এইভাবেও বন্ধুরা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এর মধ্যে মাছের মাথা দিয়ে দিলেও খুব ভালো হতো। অনেক সময় আমরা মাছের মাথা দিয়েও কিন্তু খাই। এবার দিলাম নুন স্বাদ অনুযায়ী, দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে এবার ভালো করে নেড়ে দেবো যেন হলুদ আর নুন পুরো সবজির মধ্যে মিলেমিশে একাকার হয়ে যায়। তার সাথে তো আছে ভালোবাসা। রান্না ভালোবাসা দিয়ে করলে পরে রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমি কোনো আর মশলা দেব না, শুদ্ধ দিলাম একটু হলুদ আর নুন আর কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন।
দিয়ে আবারও ঢেকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার নামানোর আগে দিলাম ধনে পাতা, বেশ অনেকটা দিয়ে ভালো করে নেমে। আর কড়াইশুঁটি কিন্তু দিয়েছি অনেকটা। এই সবজির মধ্যে কড়াইশুঁটি, বাদাম এগুলো দিলে বেশি ভালো লাগে। চলুন হয়ে গেছে, নামিয়ে নিলাম। করলাম এক কড়াই, হয়ে গেল এক বাটি। আর রান্না করব মুসুর ডাল। কিভাবে রান্না করি দেখুন। এরকম মুসুর ডাল খেতেও খুব ভালো লাগে। বলছি না ঘরে কাজ হচ্ছে, ওই কোনো রকম অল্প অল্প রান্না করেই চলে যাচ্ছি, ওই মিস্ত্রির সাথে থাকতে হচ্ছে। তো এইখানে তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম একটু গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে দিলাম পেঁয়াজ, আদা আর রসুন দিয়ে ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে একবারে ঢেকে দিলাম। এটা আর ঘুটবও না আর ধরবও না, একদম ফুটে দেখবেন ক্ষীরা ক্ষীরা হয়ে ফুটে গেছে। এবার হয়ে গেছে আমার ডাল। তার আগে একটু টমেটো দিয়ে দিলাম। এইভাবে ডালও কিন্তু ভালো লাগে। তো চান করে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দিয়ে নিয়েছি। এখন প্রায় বাজে 3টে। আজকে বৃহস্পতিবার, দাদা তো পারবে না পুজো দিতে, অন্যদিন দাদাই পুজো দিয়ে যায়, আজকে আমাকেই পুজোটা দিতে হলো। চলুন, এখন তো সন্ধে হয়ে এসছে, তো মেয়েকে কি খেতে দেব? ওই যে বললাম না অসময়ের সাথী, আমি কিন্তু সব কিছু ফ্রিজে স্টোর করে রেখে দিই যখন সময় পাই। এতে কাজ করতে খুব সুবিধা হয়। আর মেয়ে যখনই যা বলবে চটপট একটু বানিয়ে দিতে যেন পারি ওর মুখে, না হলে অনেকটা সময় চলে যায় এই জোগাড় করতে। সেদিনকে দেখেছিলেন ডাল ভিজিয়ে রেখেছিলাম আর চাল ভিজিয়ে রেখেছিলাম। চালটা আজকে পিঠে করে খাওয়া হয়ে গেছে, ডালটা আজকে বার করেছি। আজকে বানাবো বড়া আর রসবড়া। তো দেখতে থাকুন বড়া আর রসবড়া কীভাবে বানাই। তো ভালো করে বিউলির ডালটা ফেটিয়ে একটু নুন দিয়েছি সামান্য, তাতে দিয়েছি মৌরি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে রসের শিরা, মানে দাদা রসগোল্লা এনেছিল, সেই রসগোল্লার শিরা ছিল, তাতে একটু জল মিশিয়ে আর একটু নুনের গুড় দিলাম। সেটাও ছিল একাদশীতে দেখেছেন, সেটা অল্প ছিল, সেটা শিরাটা ঠান্ডা হওয়ার পরে অল্প, তখন আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এটা রেডি করে রেখে দিলাম। আর ওইখানে কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি ভাজার জন্য বড়া। ওইখানে দিয়েছি সাদা তেল আর মায়ের হাতের ঘি। এইভাবে রসবড়া খেয়ে বন্ধুরা দেখবেন একদিন বানিয়ে এইভাবে ফেটতে ফেটতে এরকম সাদা হবে, আর জলে ডুবিয়ে দেখবেন যখনই ভেসে উঠবে তখনই মনে করবেন এটা বড়ার জন্য রেডি।
আর এটা সাউথ ইন্ডিয়ানরা কিন্তু খুব ভালো খায় বড়া হিসাবে। আমরা গোল গোল করে করি, ওরা একটুখানি মাঝখানে ফুটো করে নেয়। আর এটা সাম্বারা দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে, সেটা তো আপনারা সবাই জানেন বন্ধুরা।
এত তাড়াতাড়ি সাম্বারা বানাতে পারবো না,
বানাতে পারবো না। তো রসবড়াটা আগে বানিয়ে তারপরে মেয়েকে দেব। মেয়েকে বলিনি এখনও, তো পড়াশোনা করছে, করতে থাকুক পড়াশোনাটা, তারপরে আমি নিয়ে যাব, এটা বানিয়ে নিই। আর রসবড়া খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? নলেন গুড়ের রসবড়া কে কে খেয়েছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন, তারা তো স্বাদ ভালোভাবে বুঝবেন। আর যদি না খেয়ে থাকেন, এইভাবে একবার বানিয়ে খাবেন রসবড়া, দেখবেন ভুলতেই পারবেন না এটা রসবড়া না রসগোল্লা, কোনো তফাতেই বুঝতে পারবেন না। ওপরটা বেশ ক্রিপসি আর ভেতরটা একদম জুসি নরম। রসের মধ্যে ভেজে দিয়ে দিলাম, আবারও বাকিগুলো দিচ্ছি। এইভাবে আমি বেশ কয়েকবার ভেজে নেব। আর যতবারই ভাজার আগে, মানে দেওয়ার আগে কড়াইতে ভালো করে ফেটিয়ে নেব, তাতে বেশ ফোলা ফোলা হবে। দেখেছেন, যতবারই দিচ্ছি ততবারই। আর আঁচটা একটু কমিয়ে নিতে হবে, কমানোর পরে আঁচটা পরে বাড়িয়ে দেব। আগে কিন্তু অল্প আঁচেই দিতে হবে, নাহলে দিলে পরে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। আর এই রকম বড়া ভাজা লোহার কড়াইতেই ভালো হয় বন্ধুরা। যেহেতু আমার লোহার কড়াই নেই, আর এই ছোট্ট কড়াইটাতে কিন্তু খুব সুবিধা হয়, তাতে তেলটা খুব কম লাগে আর ডুবো তেলেও ভাজা যায়। অল্প তেল দিয়েই বেশ ডুবো হয়ে যায়। দেখুন এরমভাবে দিয়ে দিলাম বেশ অনেকটা কড়াই ভর্তি করে। এটা এবার ভাজা হতে থাকুক। দেখুন, আর এই রকম ভেজে রাখলে পরে, ফ্রিজে রাখলে ঠান্ডা জিনিসটাও কিন্তু খুব ভালো লাগে। আর চটপট ঘরে যদি লোক চলে আসে, দুটো মিষ্টি হিসাবেও দিতে পারবেন। আর আমি তো রোজ রোজ, আমার আবার মিষ্টি খেতে কিন্তু খুব ভালো লাগে, রাতে হোক আর দিনে হোক, ভাত খাওয়ার পরে একটা মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। আর এই মিষ্টিটা যদি রেখে দিই ঘরের মধ্যে, একটা করে খাবো, তা শরীরের পক্ষেও ক্ষতি হবে না, হেলদিও হবে। এমনি বাজারের কেনা মিষ্টি খেলে ওখানে কিন্তু প্রচুর মিষ্টি থাকে, এটা খুব একটা মিষ্টি হবেও না, অল্পই মিষ্টি থাকবে। বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, সেইটা একটু মুখটাও ভালো লাগবে, মিষ্টি মিষ্টি হবে খাওয়ার পরে। চলুন এবার রসবড়াটা আমার কমপ্লিট হয়ে গেল, এবার ভেজে নিচ্ছি। এবার এটা একটু কড়া করে ভাজতে লাগবে, যেটা আমরা বড়া খাবো। সন্ধেবেলা মুড়ি দিয়ে এমনি খেতে খুব ভালো লাগে এটা।
দেখুন এটা একটু একদম কড়া করে ভেজে নিচ্ছি। তো আমার এবার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন প্লেটে নিন। প্লেটে যে তুলছি টাক্কাস করে আওয়াজ হচ্ছে, এতটাই ক্রিপসি হয়েছে। আর এটা খেতেও কিন্তু দুর্ধর্ষ লাগে। চলুন এবার মেয়েটাকে দিয়ে দিই, আমিও খাবো, মেয়েটাও খাবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন এই রকম ভিডিও আপলোড দেব সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। তো চলুন মেয়েটাকে এবার দিয়ে দিলাম। মেয়েটাও
কি খাচ্ছিস বাবান?
বড়া।
কিসের বড়া?
জানি না।
<laughs> কিসের বড়া সেটাই জানিস না? কেমন হয়েছে খেতে? একদম মুচমুচে না?
হ্যাঁ, বাট গরম অনেক।
অনেক গরম।
তো এইভাবেই বাচ্চাদের আনন্দ দেওয়া যায়, আর কাজও কম হয়, চটপট বানানোও যায় ঘরে যদি এরকমভাবে বানিয়ে রেখে দেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।